কোথায় যেন পড়েছিলাম, এই পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। পরে অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারো জন্য কোথাও বিন্দু মাত্র থেমে থাকে না, বরং চলেই যায়। এমনকি খুব সুন্দরভাবেই চলে যায়। আপনি ভাবছেন সে হয়তো আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, কিন্তু ভুল। আপনি তার জীবন থেকে হঠাৎ কিছুদিনের জন্য হারিয়ে গিয়ে দেখুন, দেখবেন তার জীবনে এর তেমন কোনো প্রভাবই পড়েনি, সবকিছুই ঠিকঠাক চলছে। প্রথম কিছুদিন হয়তো একটু অহংবোধ করবে, এর বেশি কিছু না। আর সবচাইতে বড় কথা কি জানেন? আবেগ প্রকাশ করে কেবল সহানুভূতিই পাওয়া যায়, ভালোবাসা নয়। সুতরাং আমাদের সবার উচিত এই কঠিন সত্যকে মেনে নিয়ে নিজেকে ভালোবাসা, নিজেকে, শুধুই নিজেকে।